মুহাম্মাদুন বাশারুন, বাশার শব্দের অর্থ হলো মানুষ। তো মুহাম্মাদুন বাশারুন এর অর্থ কি দাঁড়ালো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ। সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ ছিলেন, অন্য কিছু ছিলেন না। নবী মানুষ ছিলেন। তবে হ্যাঁ, লাইসাকাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। আমাদের চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, ভদ্রতা, নম্রতা, চরিত্র, দানশীলতা, বদান্যতা, সহনশীলতা, দৈহিক গঠন, আর নবীর চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, দৈহিক গঠন, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। দুটো এক্সাম্পল দিয়ে দিই, ক্লিয়ার হয়ে যাবে ব্রেনটা। ইসলামে অনেক জিনিস আছে নবীর জন্য হালাল, আমাদের জন্য হারাম। নবীর জন্য কি বললাম বাবা? হালাল, আমাদের জন্য হারাম। উদাহরণটা দিয়ে দিই। উম্মতের স্ত্রীকে বিবাহ করা নবীর জন্য হালাল, কিন্তু নবীর স্ত্রীকে বিবাহ করা উম্মতের জন্য হারাম। মানে আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। চোদ্দ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা হিজরের নয় নম্বর আয়াত। আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ জিকির নাযিল করেছি, তার মানে কোরআন নাযিল করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, ওই জিকিরকে হেফাজত করার মালিক হলাম আমি আল্লাহ, তার মানে এই কোরআনকে হেফাজত করার মালিক হলাম আমি আল্লাহ। এখানে জিকির মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলা নয় বাবা, জিকির মানে হলো কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, জিকির মানে হলো উপদেশ। কি বললাম বাবা? উপদেশ। দলিল কোরআনে আল্লাহ বলছেন ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। ছাব্বিশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন ফাযাক্কির, নবী মানুষকে উপদেশ দান করো। কিসের মাধ্যমে উপদেশ দেবে? বিল কুরআন, কোরআনের মাধ্যমে মানুষকে উপদেশ দান করো। এখানে জিকির মানে উপদেশ। আবার দেখেন, জিকির মানে হলো স্মরণ করা বা মনে করা। দলিল কোরআনে আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার একশো বাহান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহও তোমাদের স্মরণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার দেখেন, জিকির মানে হলো নামাজ। কি বললাম বাবা? নামাজ। দলিল কোরআনে আল্লাহ বলছেন জিকির মানে নামাজ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আঠাশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা জুমার নয় নম্বর আয়াত। আল্লাহ বলছেন হে ঈমানদার বান্দাগণ, জুমার দিনে যখন তোমাকে আহ্বান করা হবে ফাসআউ ইলা যিকরিল্লাহ আই ইলা সালাত, ছুটে চলে এসো নামাজের দিকে। এখানে জিকির মানে হলো নামাজ। আবার দেখেন, জিকির মানে হলো গবেষণা করা, চিন্তা ভাবনা করা। কোরআনে আছে, আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। চার নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা আট নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান একশো একানব্বই আয়াত, একানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলছেন যারা আমাকে স্মরণ করে দাঁড়িয়ে বসে শুয়ে, এবং ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সৃষ্টি নিয়ে যারা চিন্তা ভাবনা গবেষণা করে। এখানে জিকির মানে হলো চিন্তা ভাবনা করা। আবার দেখেন, জিকির মানে হলো আইন কানুন, according to Islamic law, not only according to Indian law. জিকির মানে হলো আইন কানুন। কোরআনে আল্লাহ বলছেন ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে ব্যক্তি আমার আইন কানুন থেকে মুখ ফিরিয়ে নেবে, এই পৃথিবীতে একটা দিন তাকে শান্তিতে থাকতে দেব না, টেনশনে টেনশনে জীবনযাপন করাবো, কিয়ামতের মাঠে আমি আল্লাহ তাকে অন্ধ করে তুলব। ওই ব্যক্তি অন্ধ অবস্থায় উঠে কি বলবে জানেন? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, ওগো দয়াময় সৃষ্টিকর্তা, আপনি আমাকে কিয়ামতের মাঠে অন্ধ করে কেন তুললেন? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়াতে দেখতে পেতাম। আল্লাহ বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার কোরআনের আয়াত যখন তোমার কাছে পৌঁছেছিল তুমি ওটাকে ভুলে গিয়েছিলে। তো ঠিক ওরকম ওয়াকাযালিকা ইয়াউমা তুনসা, আমিও আজকের এইরকম তোমাকে ভুলে গিয়েছি। আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন, এরকম একাধিক অর্থ আসবে। চলো, তাই জিকিরটা করলাম কেন? স্মরণটা করিয়ে দিলাম। এবার কোরআন কি বলছে দেখি, জিকির করলে লাভটা কি? আল্লাহ পাক কোরআনে বলছে তেরো নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার একেবারে দুই তিন নম্বর লাইন, সূরার নাম সূরা রদের আঠাশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাযীনা আমানু, আল্লাহ নিজেই জানিয়ে দিচ্ছেন যারা ঈমান এনেছে এবং আল্লাহর জিকির করেছে, ভালো কাজ করেছে, আল্লাহর জিকিরের মাধ্যমে অন্তরটাকে পরিষ্কার করেছে। আল্লাহ জেনে রাখো, বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, একমাত্র আল্লাহর জিকির, আল্লাহর ভয়, আল্লাহর স্মরণ মানুষের অন্তরকে পরিষ্কার করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আসি পেছনে আবার হাদিসগুলো বলি দু একটা। আল্লাহ রাসূল বলছেন জিকির করলে লাভটা কি? আল্লাহ রাসূল বলছেন মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি আল্লাহর জিকির করলো আর যে ব্যক্তি আল্লাহর জিকির করলো না, দুটো ব্যক্তি কোনোদিন এক হতে পারে না। যে ব্যক্তি আল্লাহর জিকির করলো না ও হলো মৃত ব্যক্তি, আর যে ব্যক্তি আল্লাহর জিকির করলো ও হলো জীবিত ব্যক্তি। আর একটা হাদিস আল্লাহ রাসূল বলছেন লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সাকালাতুল কুলুবি যিকরিল্লাহ। রাসূল বললেন পৃথিবীর প্রত্যেকটা বস্তু খারাপ হয়ে গেলে তার সারাবার রাস্তা আছে। মানুষের অন্তর যখন খারাপ হয়ে যায়, মানুষের অন্তর খারাপ হয়ে গেলে একমাত্র আল্লাহর জিকির, আল্লাহর ভয় মানুষের অন্তরকে পরিষ্কার করে দেয়। তাহলে এমনি এমনি জিকিরটা করলেন না, একবার করালাম, এতগুলো হাদিস দিয়ে দিচ্ছি, কোরআনের আয়াত দিয়ে দিলাম, আরেকটা হাদিস দিয়ে দিচ্ছি। আল্লাহ রাসূল বলছেন ইজা মারারতুম রিয়াজুল জান্নাহ ফারতাউ ক্বালু মা রিয়াজুল জান্নাহ ক্বালা হিলাকুজ যিকির। আল্লাহ রাসূল বলছেন, তোমরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে জান্নাতের ফলমূলগুলো ভালো করে ভোগ করিও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আমার জান্নাত কোথায়? রাসূল বললেন, ক্বালা হিলাকুজ যিকির, জিকিরের মাহফিল যেখানে আল্লাহ এবং রাসূলের আলোচনা করা হয় ওটাই হলো রিয়াজুল জান্নাত। জোরে বলো। তাহলে এই জায়গাটা আশা করি খারাপ জায়গা নয়, এটা সুন্দর জায়গা। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, উপরের দিকে তাকালে মনে হয় জান্নাতে বসে আছি, আর নিচের নিচের দিকে তাকালে মনে হয় খুব কষ্টে আছি। কিছু বুঝতে পারছেন ভাষা আমার? চেষ্টা করবেন এটাকে চেঞ্জ করা। চলো রাখি যাচ্ছি। মুহাম্মাদুন বাশারুন, বাশার শব্দের অর্থ হলো মানুষ। তো মুহাম্মাদুন বাশারুন এর অর্থ কি দাঁড়ালো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ। সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ ছিলেন, অন্য কিছু ছিলেন না। নবী মানুষ ছিলেন। তবে হ্যাঁ, লাইসাকাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। আমাদের চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, ভদ্রতা, নম্রতা, চরিত্র, দানশীলতা, বদান্যতা, সহনশীলতা, দৈহিক গঠন, আর নবীর চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, দৈহিক গঠন, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। দুটো এক্সাম্পল দিয়ে দিই, ক্লিয়ার হয়ে যাবে ব্রেনটা। ইসলামে অনেক জিনিস আছে নবীর জন্য হালাল, আমাদের জন্য হারাম। নবীর জন্য কি বললাম বাবা? হালাল, আমাদের জন্য হারাম। উদাহরণটা দিয়ে দিই। উম্মতের স্ত্রীকে বিবাহ করা নবীর জন্য হালাল, কিন্তু নবীর স্ত্রীকে বিবাহ করা উম্মতের জন্য হারাম। বোঝাতে পারলাম? আবার বলছি, উম্মতের স্ত্রীকে বিবাহ করা নবীর জন্য হালাল, মানে কোন উম্মতের স্ত্রীকে নবী বিয়ে করতে পারবে যদি সে তালাক দেয়, কিন্তু নবীর স্ত্রীকে বিবাহ করা উম্মতের জন্য হারাম। কোরআনে আছে সূরা আহজাব। অতএব নবীর জন্য হালাল, আমাদের জন্য হারাম। আবার একটা দলিল দিচ্ছি, নবীর জন্য যত খুশি তত, আমাদের জন্য যত খুশি তত নয়। দলিল কোরআনে আল্লাহ বলছেন, এই দেখেন, ইসলামে আছে একজন পুরুষ সর্বাধিক বিবাহ করতে পারে চারটা। কটা কটা? চারটা বিয়ে করতে পারে। কোথায় লেখা আছে? চার নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার একেবারে এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা, তিন নম্বর আয়াত। আল্লাহ বলছেন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ বললেন পছন্দ মতো তোমরা কি করবে, দুই, তিন অথবা চারটে বিয়ে করতে পারো। ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদাতান, যদি তোমাদের ভয় হয় স্ত্রীদের মাঝে ন্যায় বিচার করতে পারবো না, তাহলে ফাওয়াহিদাতান, একটা বিয়ে করো। কোরআনে দুটো তিনটে বিয়ের কথা বলেনি, কোরআন একটা বিয়ের কথাই বলেছে। তবে কোরআন একটা লিমিট দিয়েছে, যদি তুমি ন্যায় বিচার করতে পারো তাহলে দুই তিন চারটে পর্যন্ত করতে পারো। আসছি এই আয়াতে, হাদিসে এসেছে একটা, আল্লাহ রাসূল বলেছেন কোন ব্যক্তি যদি দুই স্ত্রীর মাঝে ন্যায় বিচার করতে না পারে, ওই স্বামীকে কিয়ামতের মাঠে আল্লাহ পঙ্গু করে তুলবে। কিছু বুঝতে পারছেন? বাপের বাড়ি থেকে। তাহলে আমাদের বিবাহ করার সীমাটা কতটা হলো বাবা? সর্বাধিক কটা?
বলুন, একটু কথা বলুন। চারটা। কিন্তু আল্লাহর নবী কি করলেন? চারের অধিক বিবাহ করলেন। তার দলিল কি? কোরআনেই আছে। আল্লাহ বলছেন বাইশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার একেবারে দশ এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব। আল্লাহ বলছেন ইউ ওয়াহাবাত নাফসাহা লিন-নাবিয়্যি ইন আরাদা an-নাবিয়্যু আন ইয়াস্তানকিহাহা খালিসাতাল লাকা মিন দুনিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন নবী তোমার কাছে যদি কোনো মহিলা এসে নিজেকে হেবা করে, উৎসর্গ করে, তুমি তাকে দাসীর মর্যাদায় না রেখে স্ত্রীর মর্যাদায় রাখবে। তবে নবী খালিসাতাল লাকা, নবী এটা তোমার জন্য খাস, মিন দুনিল মুমিনিন, মুমিনদের জন্য খাস নয়, মুমিনদের ওই চারটের বেশি নয়। তাহলে বোঝা গেল কি, নবীর জন্য যত খুশি তত, আমাদের জন্য যত খুশি তত নয়। তাই বক্তব্যের শুরুতেই বলেছিলাম মুহাম্মাদুন বাশারুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ, লাইসা কাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। ইয়াকুতুন হাজারুন, ইয়াকুত একটা পাথর, লাইসা কাল হাজারি, সাধারণ পাথরের মতো পাথর নয়। আপনারা হাতে আংটি ব্যবহার করেছেন, আংটিতে পাথর থাকে না? বলুন না। আর বালির ভেতরেও পাথর পাওয়া যায়, এও পাথর ও পাথর দুটো এক নাকি? হোমিওপ্যাথি ওষুধ দেখেছেন? হোমিওপ্যাথি ওষুধ আর ইউরিয়া সার দেখেছেন? ইউরিয়া দুধ থেকে দুটো দেখতে এক লাগে না? দুটো খেয়ে দেখবেন, একটা খেলে সারবে, অপরটা খেলে সরবে, পার্থক্য এই জায়গাটায়। চলো শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহির দুই লাইন আরবি কবিতা একটু পড়ে ফেলি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربي زدني علما ربي ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলিম উলামা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আমি অধম গুনাহগার আলোচনার শুরুতে কিছু কথা বলে আল্লাহ কোরআন হাদিস ইজমা কিয়াসের কিছু কথা বলার উদ্দেশ্য নিয়ে দুটো হাত তুলেছে। রব্বুল আলামিন পড়ার মধ্যে বলার মধ্যে যদি ত্রুটি হয়ে যায় দয়া করে মাফ করে দেবে। ওগো দয়াময়, কোরআন হাদিস ইজমা কিয়াসের সঠিক কথাগুলি মুখ থেকে বলিয়ে নেবেন, বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দেবেন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। রব্বুল আলামিন এই জলসা যারা সহযোগিতা করেছেন, করছেন, করবেন, কিয়ামতের দিন মুসিবতের সময় নাজাতের ওসিলা বানায় দেবেন।
রব্বুল আলামিন কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবেক চলার বলার আমল করার তৌফিক দান করুন। অন্তর থেকে অহংকার ফখর গর্বকে চূর্ণ বিচূর্ণ করে দিন আল্লাহ। জান মাল ইমান ইজ্জত আল্লাহ আপনার দরবারে তুলে দিলাম। আল্লাহ আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সদরে জলসা। In the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. স্বনামধন্য সুনির্বাচিত মহামান্য আজকের মাহফিলের সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হযরত, দিন দরদি, ইসলাম দরদি, মোমেন মুত্তাকি, মুসলমান সলে, নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দার নসীনা ধার্মিকা, স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই ঈশার নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন হাদিস ইজমা কিয়াসের কিছু কথা শোনার, বোঝার, বলার এবং আমল করার উদ্দেশ্য নিয়ে সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া যাপন করি, বলুন আলহামদুলিল্লাহ। বাপেরা আমার সাথে সাথে একটু দয়া করে বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম আব্দুল্লাহিল মারুফ তেমন ইলম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আর আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকে আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। কিসের উপরে আজকের আলোচনা হবে? আমি যেখানে আলোচনা করতে যাই, চাই সেটা কোনো কলেজের লেকচার হোক বা কোনো হাই স্কুলের নবী দিবস হোক বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স হোক বা এমনি কোনো আম জলসা হোক, আমি আমার ইন্ট্রোডাকশনে, ইংরাজিতে বলে ইন্ট্রোডাকশন, বাংলায় বলে ভূমিকা, আরবিতে বলে মুকদ্দমা, আমি আমার ভূমিকাতে প্রাথমিক কিছু কথাবার্তা বলি, তারপরে মূল বক্তব্য শুরু করি। নাম্বার ওয়ান হলো আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি আহ্বান করি। এটি আমার কথা নয়, এটি এই কোরআনের কথা। পবিত্র কোরআন তেরো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নম্বর এক, লাইন নম্বর এক, আল কোরআন কিতাবুল আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী, ইহা এমন এক কিতাব তোমার উপর অবতীর্ণ করেছি, ওই কোরআনের দ্বারাই যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, শিরকের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি কোরআন মানুষকে দেয় আলো। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কোরআন কোনদিন টেরোরিস্ট সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আলোচনা করবো ইনশাআল্লাহ। দুই নাম্বার হলো প্রত্যেক জিনিসের একটা আদব আছে বাবা, প্রত্যেক জিনিসের একটা আদব আছে, ভদ্রতা আছে, শিষ্টাচার আছে। তো এই মজলিসের একটা আদব আছে, কোরআন জানিয়ে দিচ্ছে। দেখুন আঠাশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর এগারো, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। বিল মফহুমিয়াত তরজমাটা করছি বাবা, বিল লফজ তরজমা না করে। কি? হে ঈমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা পূরণ করে দেবে। আর ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে অসুবিধাটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওরা কোরআন জানিয়ে দিচ্ছে। সাত নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা একানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলছেন ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলছেন শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়া আনিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করছি। পবিত্র কোরআন দুই নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর দুশো আট, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফ, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, son mine, excuse me. তাই আপনাদেরকে আমি আহ্বান করলাম বাবা, কোরআনের আয়াত দিয়ে একটু আগিয়ে আগিয়ে আসার জন্য, গায়ে গায়ে বসার জন্য। আমি ভেবেছিলাম যে এলাকাটা শিক্ষিত এলাকা এবং আপনার পাশেই একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, কোরআনের আয়াত দিয়ে বললেই আশা করি মানুষ সহজেই বুঝে নেবে আর একটু আগিয়ে আগিয়ে আসবে। আমার হয়তো কনসেপ্টটা রং ছিল, জানি না, আল্লাহ ভালো জানে। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীর একটু গায়ে গায়ে বসুন, শোনেন। আল্লাহ রসুল ওয়াজ করতেন, আল্লাহ নবী ওয়াজ করতেন। কোথায় আছে হাদিসটা? বুখারী শরীফেও পাবেন এবং মিশকাতেও আপনি হাদিসটা পাবেন। রাবির নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আল্লাহর নবী ওয়াজ করতেন কবে জানেন? বৃহস্পতিবার দিনগত রাতে। কবে কবে আল্লাহর নবী ওয়াজ করতেন কবে? বৃহস্পতিবার দিনগত রাতে ইশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে গায়ে গায়ে বসতেন। সাহাবীরা সাহাবীরা গায়ে গায়ে বসতেন। ইশার নামাজের পরে নবীজি সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করে শোনাতেন। তাহলে নবী নবীজির ওয়াজের রাতটা কবে ছিল? বৃহস্পতিবার দিনগত রাত্র, জুম্মার রাত, এশার নামাজের পরে। তো নবীজি সাহাবীদেরকে নিয়ে বসতেন গায়ে গায়ে। তো ইসলামে আনন্দের দিন, সপ্তাহে ঈদের দিন হলো জুমার দিন, জুমার রাত। সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা এগুলো একটু আমল করার চেষ্টা করবেন। চলুন এগিয়ে যাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি? আসলে আমার স্কুল আছে না, আমার কালকে প্রবলেম, আমি ওই জন্য একটু আগে আগে চলে আসি। তো যাই হোক, চলে। আজকে আমাদের আলোচনার বিষয় হোক, পাঁচটা বিষয়ের উপরে আলোচনা করব। কটা কটা বাপ? আমার সঙ্গে কথা বলতে হবে কিন্তু আপনাদের। পাঁচটা বিষয়ের উপরে আলোচনা করব। কি কি? এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নিই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করবো, সাজদা দেবো, ভিক্ষা চাইবো একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস।